হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। উপস্থিত বিষয়টি হচ্ছে ছুটি নিয়ে। সরকারি এবং বেসরকারি কর্মচারীদের কয়দিন ছুটি থাকবে সে বিষয়টি নিয়ে আপনাদের সামনে বিস্তারিত আলোচনা করব। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। বলা হলো যে স্কুল কলেজে এগারো সরকারি কর্মচারীদের টানা তিন দিনের ছুটি। টানা এগারো দিনের ছুটিতে যাচ্ছে দেশের শিক্ষা প্রতিষ্ঠান। শারদীয় দুর্গাপূজা, ফাতাইয়াজ দহম, লক্ষ্মী পূজা ও প্রবারণা পূর্ণিমা উপলক্ষে স্কুল কলেজে টানা নয় দিন ছুটি থাকবে। এর সঙ্গে যুক্ত হবে সাপ্তাহিক ছুটি শুক্র ও শনিবার। সব মিলিয়ে এগারো দিনের ছুটিতে যাচ্ছে স্কুল কলেজ। এদিকে সরকারি চাকরিজীবীরা পাচ্ছেন টানা তিন দিনের ছুটি। সাপ্তাহিক দুই দিনের ছুটির সঙ্গে যুক্ত হবে তেরোই অক্টোবর রবিবার দুর্গাপূজার দশমীর ছুটি। শিক্ষা মন্ত্রণালয় থেকে প্রকাশিত শিক্ষাপঞ্জি অনুযায়ী দুর্গাপূজার ছুটি শুরু হবে নয় অক্টোবর, যা চলবে সতেরোই অক্টোবর বৃহস্পতিবার পর্যন্ত। তবে পরবর্তী দুই দিন শুক্র ও শনিবার হওয়ায় শিক্ষা প্রতিষ্ঠান খুলবে আগামী বিশে অক্টোবর থেকে। এর মধ্যে আগামী তেরোই অক্টোবর বিজয়া দশমীর ছুটি, ফাতাইয়াজ দহমের ছুটি পনেরোই অক্টোবর, লক্ষ্মী পূজা ও প্রবারণা পূর্ণিমার ছুটি ষোলোই অক্টোবর। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিন।